হবে।
তার মানে কি জনাব বদিউল আলম মজুমদার, মানে আমাদের ইংরেজি নামটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশেই থাকতেছে, অনুবাদটার ব্যাপারে জনগণতান্ত্রিক বাংলাদেশ এরকম প্রস্তাব করা হইতেছে?
আমি আমি নিশ্চিত বলতে পারবো না, কারণ এটা আমাদের প্রস্তাব নয়, তো সম্ভবত তাই, সম্ভবত তাই।
আচ্ছা, না, আপনি নিশ্চয় আপনি নিশ্চয়ই দেখেছেন, মানে আপনাকে তো পেয়েছি বলে এইটাও একটু জানতে চাচ্ছি যে আর মানে গণতান্ত্রিক বাংলাদেশ না বলে জনগণতান্ত্রিক বাংলাদেশ বলার কি কোনো কারণ আছে?
জি জি না
মানে এই দুইটার মধ্যে কোনো?
না না গণতান্ত্রিক না গণতান্ত্রিক বাংলাদেশ তো গণতন্ত্র একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় একটা প্রক্রিয়ার মাধ্যমে।
ওকে, জি,
তো এটা তো আমরা একটা বাংলাদেশের জনগণকে, সব জনগণকে নিয়ে যে বাংলাদেশ, তাকে আমরা ওই আখ্যায়িত করছি এই এই শব্দ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমারে অনুবাদ করতে দিলে তো আমি জনগণের বাংলাদেশ করতাম, মানে আর তান্ত্রিক তান্ত্রিক মানে যেহেতু আমরা মালিক, সংবিধানেও বলা হচ্ছে যে আমরাই মালিক, তো আমি তো এটা তাই
হ্যাঁ, হয়তো বা হ্যাঁ, এবং এই এই প্রস্তাব বহুদিন থেকে আছে, বহুদিন থেকে দাবি করা হচ্ছে এবং বহু রকম অসঙ্গতি আছে এই যে আমাদের বাংলা ভার্সানের মধ্যে।
প্রদীপ জি হুম
তো এগুলো আমার মনে হয় আমাদের সুযোগ এসছে এগুলোকে পরিচ্ছন্ন করার, এগুলোকে ক্লিন আপ করার।
হুম ওকে, এই মূলনীতির প্রসঙ্গে আসি, মানে মূলনীতিটা তো নিশ্চয়ই আপনি দেখেছেন যে চারটি মূলনীতির বদলে পাঁচটি মূলনীতির প্রস্তাব করা হয়েছে, শুধু গণতন্ত্রকে ঠিক রেখে বাকি চারটি বলা হচ্ছে যে তিনটির বদলে চারটি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং বহুত্ববাদ।
জি জি
আপনার আপনার মতামত শুনে আমি আমার প্রশ্নটি করতে চাই আর কি, যে আপনি মনে করেন কেন এটা?
আচ্ছা, আমাদের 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 মুক্তিযুদ্ধটা হয়েছিল কেন?
হুম হুম
মুক্তিযুদ্ধতে সেখানে যেই যেই মুক্তিযুদ্ধের যেই দলিল ঘোষণা, সেই ঘোষণাতে কিন্তু এই চারটি জিনিসই ছিল।
হুম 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 হুম
এই যে মুক্তিযুদ্ধের সেই ঘোষণাতে ছিল আত্মনিয়ন্ত্রণের অধিকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
হুম হুম হুম
আহ তো আমার তো মনে হয় না আমাদের যেই কারণে আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, আহ এবং যারা চরম আত্মত্যাগ করেছে, এবং এই এই ঘোষণার ভিত্তিতেই কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছে।
হুম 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 হুম
তো এটা এটাতে ফিরে যাওয়াতে আমি আহ তেমন কোনো সমস্যা তো দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, ওই যে আমাদের আমাদের আরো যে যে ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ জাতীয়তাবাদ এগুলো নিয়ে বিতর্ক হইতেই পারে।
না, হুম হুম জাতীয়তাবাদ, হুম হুম হুম
এগুলো এই এই প্রস্তাবগুলো দেওয়া হয়েছে যাতে এখন মানুষ তাদের মতামত দিতে পারে এবং তার ভিত্তিতে একটা সিদ্ধান্ত পৌঁছতে পারে।
ওকে,
আহ তো এই আমার মনে হয় যে এই যৌক্তিকতা হইলো এগুলোই কিন্তু আমাদের আমাদের আহ এই যে স্বাধীনতার ঘোষণায় ছিল, মুক্তিযুদ্ধ যার ভিত্তিতে মুক্তিযুদ্ধ হয়েছে।
হুম হুম হুম
তো আমি তো যৌক্তিকতা দেখি এবং অন্যগুলো নিয়ে বিতর্ক হবে এবং একটা আমরা সিদ্ধান্তে পৌঁছবো জাতি হিসাবে, আমি আশা করি।
ওকে। এমনি কি আপনি আপনি নিজেও মুক্তিযুদ্ধের মধ্যে তা আপনার অংশগ্রহণ ছিল, আপনি এই শব্দগুলি যেগুলি বলছেন, যেগুলি মূলনীতি হিসেবে, এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এগুলি একটা আরেকটা থেকে কিভাবে আলাদা? মানে মানে আমি জানি যে এটা নিয়ে নিশ্চয়ই আপনি বিস্তারিত বলতে পারবেন, কিন্তু আপনার কাছে কি এগুলো আলাদা মনে হয়? আমার কাছে তো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার মানে একটা বললে আর একটা বলতে লাগে না, এরকম লাগে।
হ্যাঁ, আমরা তো একটা এমন একটা বাংলাদেশ সৃষ্টি করেছিলাম যেই বাংলাদেশ পাকিস্তানের আমলের যে যে ব্যবস্থা ছিল তার থেকে ভিন্ন।
হুম হুম হুম
আমাদের মধ্যে অসাম্য ছিল, আমাদের মর্যাদাহীনতা ছিল
হুম মান হুম
এবং এই যে সোশ্যাল জাস্টিস ছিল না।
সোশ্যাল জাস্টিস ছিল না, রাইট। হুম
ওগুলোই কিন্তু তখন তখন গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আমাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার হরণ করা হয়েছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে জিতেছিল, তখন তো তখন তো বাংলাদেশ আওয়ামী লীগ ছিল না, তখন আওয়ামী লীগ নির্বাচনে জিতেছিল, কিন্তু সেই তাদেরকে ক্ষমতায় যেতে বিরত করা হয়েছে।
হুম
তো ওই প্রেক্ষাপটটা আমাদের মনে রাখতে হবে। এবং আমাদের যে বিজ্ঞ যারা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের ঘোষণাপত্র প্রণয়ন করেছেন, তারা চিন্তা ভাবনা করে এটা করেছেন।
হুম
তা আমার মনে হয় সেই প্রেক্ষাপটে আমাদের ওই এই জন্যই ঘোষণাটা গুরুত্বপূর্ণ। ঘোষণাটা কোন প্রেক্ষাপটে এই ঘোষণাটা এসছে আহ সেটা মনে রাখা গুরুত্বপূর্ণ।
হুম ওকে। আমার ছোট করে একটু জানতে চাইবো যে একদিকে মনে হচ্ছে যে এই সরকার এই চেতনা আসলে সংবিধানে থাক বা না থাক ধারণ করে, কারণ প্রতিবারই এই কথাগুলি বলা হয়, মানে যেগুলিকে আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র যেগুলি কথা বলতেছি এবং বহুত্ববাদ বটে, কিন্তু অন্যদিকে আমরা দেখতেছি যে এই সরকারের আমলেই কেবলমাত্র পাঠ্য বইয়ে আদিবাসী নামক পাতাটার অধিকারের জন্য আমরা দেখতেছি যে জাতীয় পতাকা জড়ানো লাঠি দিয়ে আমরা একজন আরেকজনকে মারতেছি, রক্তাক্ত করতেছি। এই ব্যাপারটারে আপনি আসলে কিভাবে দেখেন?
আমরা যে নাগরিকরা তাদের মতামত ব্যক্ত করতেই পারে এবং করা গুরুত্বপূর্ণ, তাদের এটা তাদের অধিকার।
হুম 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 হুম
তবে তবে এটা কোনোভাবেই এখানে সহিংসতা সহিংসভাবে এটা এটা বন্ধ করা এটা কোনোভাবে কাম্য নয়। তো এই আমি আশা করব, আমি আমি দেখিনি, আমি সারাদিন বাইরে ছিলাম, আমি কালকেও ব্যস্ত ছিলাম সাংঘাতিকভাবে।
হুম হুম
তো আমি শুনেছি যে আমাদের এই যে আদিবাসী গোষ্ঠী তারা যারা রাস্তায় নেমেছিল তাদের উপর হামলা করেছে।
হুম হুম
তো এটা নিন্দনীয় এবং এগুলো এগুলো কোনোভাবে কাম্য নয়, এগুলো বন্ধ হওয়া দরকার।
আচ্ছা, দুটো বিষয় আমি সংবিধান সংস্কারের মূলনীতি প্রসঙ্গে এই দুটো বিষয় নিয়ে একটু শেষ প্রশ্ন করতে চাই, যে অনেকেই বলতেছেন যে ধর্ম নিরপেক্ষতা শব্দটা বাদ দেওয়াটা এত জরুরি কেন ছিল, যেখানে আসলে সংখ্যা গুরু যারা বা যারা বেশি সংখ্যায় যারা আছেন তাদের থেকে যারা সংখ্যায় কম আছেন তাদের অধিকার আমাদের রক্ষা করাটাই হওয়া উচিত, কারণ তারা ভালনারেবল। তো সেক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা বাদ দিলে তাদের অধিকারটা আমরা রক্ষা বেশি করতে পারবো না কম করতে পারবো, সেটা একটু দেখার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু বিএনপির দলটি প্রতিষ্ঠিত হয়েছে, তার দলটির নামের মধ্যেই আছে যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের একত্রিশ দফার মধ্যেও আছে তারা যা কিছুই করতে চায় সব এই জাতীয়তাবাদের ভিত্তিতে করা যায়। তো জাতীয়তাবাদটি কি বাদ দেওয়া হয়েছে বিএনপিকে একটু চাপে রাখার জন্য, বিপদে ফেলার জন্য? ধর্মনিরপেক্ষতা কি বাদ দেওয়া হয়েছে সংখ্যালঘুদের কথা অতভাবে চিন্তা না করেই? মানে আপনার কি মনে হয়?
আমার মনে হয় না। আমি আপনি তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ।
ধরেন আমাদের যে ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা অবশ্যই এটা এটা গুরুত্বপূর্ণ আমাদের আমাদের অসাম্প্রদায়িকতা, আমাদের প্রতি ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ এবং কোনো ধর্মকে খাটো করে না দেখা, সবারই ধর্ম চর্চা করার সুযোগ করে দেওয়া, এটা তো এবং এক অর্থে তো আমাদের ধর্মের দিক থেকে যারা সংখ্যালঘু তারা তাদের প্রতি সদাচরণ করার উপর নির্ভর করবে আমরা সভ্য জাতি কি সভ্য জাতি নই।
হুম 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 হুম
তো এগুলো তো এই মূল্যবোধ আমাদের আমার মনে হয় অধিকাংশ বাংলাদেশি ধারণ করে। তো এই তারা যে প্রস্তাব করেছে, তো তারা হয়তো যে বহুত্ববাদ দিয়ে এটা সে সবার সম্মিলিত, তারা হয়তো আমি আমি এর সাথে জড়িত ছিলাম না, হয়তো বা বহুত্ববাদ দিয়ে তারা ওটাই বোঝানোর চেষ্টা করেছে।
হুম।
তাই আবারও এই নিয়ে বিতর্ক হবে, আলাপ আলোচনা হবে, এটাই শেষ কথা বলে আমি মনে করি না।
আবার একটু নির্বাচন কমিশনের সংস্কারের সুপারিশ, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে ফিরে আসি। আপনি কি আসলে মনে করেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করাটা ঠিক হবে বা হওয়া উচিত?
জি,
মানে আমি কমিশন
আমরা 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 একটা জরিপ করেছি, আমরা ছেচল্লিশ হাজার এই যে সরকারি যে পরিসংখ্যান ব্যুরো তাদের মাধ্যমে একটা জরিপ হয়েছে এবং তারা ছেচল্লিশ হাজার ব্যক্তির পরিবার এবং পরিবারের ব্যক্তির তারা থেকে তথ্য নিয়েছে এবং প্রায় নব্বই শতাংশ মানুষ মনে করে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া দরকার।
হুম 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 হুম
এর অনেকগুলো কারণ আছে।
হুম
একটা কারণ হলো যে আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে এখন অনেকেই পলাতক, স্থানীয় প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর, যার ফলে মানুষ অনেক সুযোগ সুবিধা, অনেক সেবা থেকে বঞ্চিত হচ্ছে।
হুম হুম হুম
আহ তো এই এটা একটা বড় কারণ। আর আরেকটা বড় কারণ হলো যে মানুষ মনে করে যে এখন স্থানীয় সরকার নির্বাচন হলে আহ অপেক্ষাকৃত ভালো ব্যক্তিরা নির্বাচিত হয়ে আসতে পারবে, আহ যারা যারা যে সমাজে যে গ্রহণযোগ্য, সেই গ্রহণযোগ্যতার ভিত্তিতে জনগণ তারা নির্বাচিত হয়ে আসতে পারবে এবং এখানে দলীয় প্রভাব থাকবে না।
হুম হুম
এবং একই সাথে এখন নির্বাচন হলে নির্বাচন কমিশন সবে ঘুরতে হয়েছে, নির্বাচন কমিশনের কিছু কিছু অভিজ্ঞতা দরকার এবং এই অভিজ্ঞতা স্থানীয় নির্বাচনের মাধ্যমে তাদের তাদের এই অভিজ্ঞতাটা I think তারা অর্জন করতে পারে।
হুম হুম
আর আমি মনে করি আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন সকল দলের জন্যও ভালো, কারণ তো ভালো লোকটা যদি নির্বাচিত হয় তাহলে কিন্তু ভবিষ্যতে যে তারা যখন ক্ষমতায় আসবে, যারা এই ক্ষমতায় আসুক, তাদের জন্য সমস্যাটা কম হবে।
হুম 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 ওকে।
এবং ইয়া জি।
হ্যাঁ, জনাব বদিউল আলম মজুমদার, আমার আসলে আপনার সাথে কথা বলতে।